মেশিন দিয়ে যদি ঘুরিয়ে দেওয়া হয় ওর শরীর পাক হবে না কারণ কারণ সোনার ভিতরে খাত দিয়ে না তৈরি হয় এখন ওই খাতটা বের করে সলিড সোনা বানাতে গেলে একটাই রাস্তা রয়েছে সেটা হচ্ছে আগুন আর অ্যাসিড এর ভিতরে সোনাকে ঢুকতে হবে তবেই খাদ বের হবে লোকটা নামাজ পড়েছে লোকটা তেলোয়াত করেছে লোকটা কোরআন করেছে লোকটা তাহাসুদ করেছে লোকটা জিকির করেছে লোকটা কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ডলার দান করেছে এরপর যদিও হারাম কর হয় গুল গোড়া কু যদা বেরিয়ে তামাক আর হারাম সু জুয়া চুরি পাটপাড়ি গাড়ি মারা নানা রকম লোকের মালকে ছিনিয়ে নেওয়া জায়গা দাবিয়ে নেওয়া আর হারাম কর যদি হয় যতই নেকি করুক না কেন ওর ভিতরে ওই হারাম থেকে রক্ত মাংস হয়েছে ওইটা যতক্ষণ পর্যন্ত জাহান নামের আগুনে না যাবে অতক্ষণ পবিত্র হবে না অতএব আল্লাহ বলছেন কাদা ফলাহা মান জাকা হা অকাদ

পানিটা পান করবো করতে পারবো কি পারবো না বলেন এখন আমি যদি পানিটা পান করি করতে পারবো কি পারবো না তো এই পানিটা হলো হালাল পান করতে পারবো না এখন হারাম বা হাতে চলে গেছে এই হাতে ছিল তখন হালাল আমার সাজা হতো না কেমতের মাঠে আমি হারাম করল আর এই হাতে যখন চলে গেল কত মুসলমান পাঁচ অক্টের নামাজি দা মুখ ভরা দাড়ি বা হাতে করে দোকানে মিষ্টি খেলো কি কিছু খেলো খেতেই পারে আলহামদুলিল্লাহ হোটেলে ভাত খেলো মক্কা তো হোটেলে গিয়ে কত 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 হাতে এত টুকু ওর চিন্তা নেই যে আমি হারাম খেয়েছি এই জন্য আল্লাহ বলছেন হুসিয়ার হয়ে যাও হুশিয়ার হয়ে যাও আল্লাহ রসুল এগুলোকে ধরে ধরে শিক্ষা দিয়েছে ধরে ধরে বাচ্চা ছেলের মতো ধরে ধরে শিক্ষা দিয়েছে ধরে ধরে শিক্ষা দিয়েছে কিন্তু নেবে না এটা আফসোস আফসোসের কথা বলছে বিসমিল্লাহ রহমান রহিম ওয়াল ফজরি ওয়ালা ইয়ালিন আসরি ওয়াস সফিই

ওয়াল ফাজরি ফজরের কসম খেলেন এর ব্যাখ্যা লম্বা আছে ওয়া লা ইলা নিসরি রাতের কসম খেলেন আল্লাহ তারপরে ওয়াল ওল ওলা ইলা নিসরি ওয়াসফি ওয়াল ওয়ত্রী জোড়া বেজোড় কসম খেলেন আল্লাহ তারপর আল্লাহ বলছেন আলাম আলাম

একটু দু মিনিট টাইম দেন আপনারা উঠবেন না ব্রেন চারটা কসমের ব্যাখ্যা করলাম না এতটুকু বলছি আল্লাহ আবার চারবার কসম খেলেন চারবার কসম খেয়ে কি বলছে জানেন চারবার কসম খেয়ে বলছে এবার একটা উদাহরণ দিই বুঝতে পারবেন এক্ষুনি শুরু হয়ে গেল এখানে হইচই এই ধর কিছু একটা ঘটনা ঘটেছে গোটাই স্টেজকে ধরে নিয়েছে আমার উপরে কমিটির উপরে বুঝা ঠিক ওই সময় আমার সামনে পরিচিত আট দশটা ছেলে রয়েছে গ্রামের যারা হচ্ছে শিক্ষিত এম এ এম এসি মাস্টার্স ভালো শিক্ষিত তখন ওদেরকে আমি একটা ভাষা ব্যবহার করছি তোমরা বিবেক পান তোমাদের তোমরা শিক্ষিত এটা হতে দেবে তোমরা নাও তোমাদের উপর আমার একটা দাবি আছে তোমরা শিক্ষিত তোমরা মাস্টার তোমরা চুপ করে রয়েছে মূর্খদের কাছে উঠে দাঁড়ো এই দাবি রয়েছে আল্লাহ ওইটাই রয়েছে হালফি দালিকা কাসামল দি হিজরি আমার এই কসমগুলো কি আমার ওই এগারোটা কসম আমার এই চারটা কসম এই কসমগুলো কি শিক্ষিতরা মূল্যায়ন করবে না এখানে পার্টিকুলার শিক্ষিতদেরকে বলা হয়েছে মূর্খদেরকে বলা হয়নি আল্লাহ শিক্ষিতদেরকে বলছে হালফে দালিকা লেখা কাসামুল আমার এই কসমগুলো কি বিবেকদের জন্যে সরিষা বিক্রি করেছে আটষট্টি বিঘে পেঁয়াজ বিক্রি করেছে আর একশো বিঘে গহম লাগিয়েছিল বিক্রি করেছে ভালো চাষি এতটা চাষ করে যু সব হিসাব ঠিক আছে কোনটা বেচলাম কত টাকা কোন আরতে কত পাবো কোন মহাজানে কত কত পাবো কোথা কত পাবো সব হিসাব আছে ওকে যদি বলছি চাচা হজ করে মাথা ঠিক নাই তখন ও বোকা বলছে মানে আমি হজ করতে পারবো না আমার শরীরও ঠিক নাই মাথাও ঠিক নাই বোকা বানছে আল্লাহ না আমাকে বোকা আল্লাহ অত তোর থেকে বুদ্ধি কম বুঝে আছে না এইখানে কে পাগলা আছে যেটি বসে আছেন একটা পাগলাকে দেন একটা পাগলা লোক যে বলবো তোকে নামাজ করতে হবে না যা তোকে আল্লামাজ করে দিয়েছে জান্নার জন্য একজন উঠে আসেন যেটাকে আপনি মনে করেছেন যে গায়ের মধ্যে সব থেকে মাথা মোটা বুদ্ধি কম ওকে আমি খালি বলবো এই পাঁচশো টাকা নিয়ে এক কেজি আপেল নিয়ে এসে আর কিছু বলবো না পাঁচশো টাকা নিয়ে দোকানের কাছে যাবে আপেল দাজি কত দাম দুশো টাকা না একশো আশি আচ্ছা ঠিক আছে তুমি দাও একশো নব্বই দাও একশো নব্বই দিল ওকে ফিরিয়ে দিল তিনশো দশ টাকা এবার আপেল চাপাচ্ছি দাঁড়িতে একটা আপেল পেটির গায়ে লেগে হালকা কালো হয়ে গেছে ওইটাকে চাপিয়েছে দোকানদার পাগলা আছে পাগলা আছে একটা টমেটোর ফুটে গিয়ে দুটো বিচি বের টমেটোটা বীজগুলো বের হয়ে গেছে আল্লাহ বলছে এইটা চিনতে পারছিস খারাপ ভালো আর গাঁজা বেরিটা চিনতে পারছিস না না যে কোনটা হার আমার কোনটা হালাল পাগলামো করছে আমার কাছে ঘোর ছাড়িয়ে দেবো যখন মার চলবে এই আল্লাহ বলছেন আমার এই কসমগুলো কি ওদের বিবেকে কাজে লাগাচ্ছে না এর জন্য আমি একটা ভালো উদাহরণ দিচ্ছি পৃথিবীর সব থেকে এই যে সাইকেল বলেন বাইসাইকেল বলেন মোটরসাইকেল বলেন আপনার টোটো বলেন মারুতি বলেন সুজুকি বলেন আপনার সিয়াস বলেন স্করপো ব্লোরো বাস ট্রাক ডাম্পার রেল প্লেন পৃথিবীতে যত যানবাহন আছে সবারই ব্রেক আছে আছে না নাই ব্রেক কি করে গাড়িকে থামাই সবারই ব্রেক আছে ব্রেক গাড়িকে থামাই কিন্তু আসল ব্রেক কোনটা আসল ব্রেক হলো বিবেক যে চালাচ্ছে ওরই যদি বিবেকটা খারাপ থাকে আর ব্রেকটা যদি নিউ থাকে এক্সিডেন্ট হবে না ঠিক থাকবে মদ খেয়ে গাড়ি চালাচ্ছে ঘুম চোখে নিয়ে গাড়ি চালাচ্ছে বাংলাদেশে প্রতিটা গাড়ির পেছনে লেখা আছে চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবেন না মদ্যপান অবস্থায় গাড়ি চালাবেন না তার মানে তোর বিবেকটাই শেষ এখন তুই গাড়ির হ্যান্ডেল ধরলে রোডে বাড় দিয়ে সবজি মার্কেটে ভরে দিবি যতটি আলু পটল কিনছিল লাশ বেনে যাবে কথা ঠিক না বল আল্লাহ তালা বলছেন হে বিবেকবান হে বিবেকবান তোদের বিবেকটা কি হারিয়ে গেছে না বিবেকটা ঘুমিয়ে গেছে এখনো তোরা গাড়িটা নিয়ে মারমার মারমার করে রোড ছেড়ে দিয়ে সবজি মার্কেটে ঢুকে হাজার হাজার মার্ডার করে দিলি তার মানে আল্লাহ বলতে চাইছেন তোর দুনিয়াবি কাজ করতে সব জায়গায় বিবেক রয়েছে এখনো তোর বিবেক তোকে হারাম ছাড়াতে পারছে না দূর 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 করে হারামের ভিতর দিয়ে ঢুকে গেলি পবিত্র যে থাকবে সে বেঁচে যাবে তার মানে নিজের জিন্দিগিকে হারাম থেকে বাঁচাতে হবে আপনারা দশটা মিনিট দেন উঠে চলে যাচ্ছেন মাদ্রাসার ক্ষতি হয়েছে দশটা মিনিট দেন আল্লাহ রস থেকে উঠিয়ে না বা শোনা মানি এক কটা খালি তর্জমা করে দেব প্রথমে যে পড়েছি আল্লাহ কি বলছেন বিসমিল্লাহ রহমান রহিম ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون খালি তর্জমা করবো না রে ভাই আটকে সুগার আজকে মাপলাম তিনশো আশি বেশি হয়নি আল্লাহ দিয়েছে চলছে এর ভিতরেই চলছে খালি তর্জমা করা মন দিয়ে শোনেন একজনও উঠবেন না আল্লাহর রস্তায় হাত দুটা ধরে বলছে আর কিছু বলবো না হাত দুটা ধরে বলছে প্রথমটা হলো হরপে মোখাত্তাত আটটা কথা বলেছেন এখানে আল্লাহ প্রথমটা হলো হরপের আল আলিফলাম লা রয় বাফি নাম্বার এক এই কিতাবের মধ্যে কোন রকম সন্দেহ রাখা যাবে না কুদাল্লাক

আল্লাহ ভয় রাখতে হবে হিদায় নম্বর যাবে। নাম্বার আই ও মিনু না বিলকুল বি ও ইউ খেবো না সলাতা গায়েবের ওপর ইমান আনতে হবে যেগুলো দেখা যাবে না কোনোদিন চেষ্টা করেও দেখা যাবে না মহতের আগে দেখা যাবে না আল্লাহ আছেই বিশ্বাস করতে হবে কবরের রাজা বিশ্বাস করতে হবে ফুলসের আগে বিশ্বাস করতে হবে জান্নাত বিশ্বাস করতে হবে জাহান্নাম বিশ্বাস করতে হবে ফেরিস্তা বিশ্বাস করতে হবে থায়ামত বিশ্বাস করতে হবে থিয়ামতের দাড়ি পাল্লা বিশ্বাস করতে হবে এই যেমন বেলুনটা আমি দেখছি চোখে দেখা বিশ্বাস বাস্তব জাল সাথে বেলুন রয়েছে হলুদ রঙে আমার এটা দীর্ঘ বিশ্বাস যেমন ওই রকম যেগুলো দেখা যায় না কোরআন বলেছে হাদিস বলেছে ওই রকমই বিশ্বাস রাখতে হবে গায়েবের ওপরে আর দুইটা আমল করতে হবে ওই ওকে মন আর সলাতা রাজাকনা ভূমি মুসিকুন নামাজ আদায় করতে হবে এবং রুজিতে নিজেকে আল্লাহ রাস্তায় দান করতে হবে খুব সহজ করে বলছি আমি একদম পুরো বারোটায় আপনাদেরকে ছাড়বো আল্লাহ রাস্তা দিছি কে উঠিয়েন না ভাই আল্লাহ রাস্তা দিছি এটাকে আল্লাহ সম্মানটা রাখেন আল্লাহ সম্মানটা রাখেন পাঁচটা বলা হলো পাঁচটা বলা হলো এক নম্বরে এই কিতাবটার উপরে বিশ্বাস রাখতে হবে দু নম্বরে আল্লাহর ভয় দিলে রাখতে হবে তিন নম্বরে হচ্ছে গায়েবে যেগুলো দেখা যায় না বিশ্বাস করতে হবে চার নম্বরে হল নামাজ আদায় করতে হবে পাঁচ নম্বরে নিজের রুজি থেকে আল্লাহর রাস্তায় দান করতে হবে পাঁচ টাকা নাম্বার ছয়দিনাই ও মিনুন বিমা ও ইলাইকা আর ইমান আনতে হবে ওই কিতাবের ওপরে যে কিতাবটা তুমি বলেছ প্রথমে কোনো সন্দেহ নাই এই কিতাবটার উপরে হবে এই কিতাবটাই আমাদের হেদায়তের রাস্তা এই কিতাব ছাড়া আমাদের হেদায়ত পাওয়া যাবে না এটা আল্লাহর বাণী গোটাটাই এখানে নবীর বাণী একটাও নাই সমস্তটা হচ্ছে ইলমুল ওয়াকি এর ওপরে বিশ্বাস রাখতে হবে অমা এর পূর্বে আরো কিতাব এসেছে ইঞ্জিল এসেছে এসেছে ছোট বড় করতে করতে একশো দেড়শো কিতাব যা এসেছে সেগুলো সব ঠিক আছে সেগুলো সত্য কিতাব আল্লাহর কিতাব এর ওপরেও বিশ্বাস রাখতে হবে কোরআনের উপরে যতটা বিশ্বাস রাখতে হবে পূর্বের কিতাবের উপরে ততটা বিশ্বাস রাখতে হবে কিন্তু আমলের ময়দানে যখন আমি আমল করব কাজ করব ওই কিতাবগুলোর উপরে কাজ করা যাবে না ওই কিতাবগুলো কমপ্লিটলি ইসলাম নাই কমপ্লিটলি ইসলাম আছে কোরআনে কোরআনের উপরে আমল করতে হবে সাতটা বলা হলো আট নম্বর আল্লাহ বলছেন অবিল হুম বক্তব্যর বাইরে কথা বলছি কোন বয়সের মেয়েকে পর্দা করবেন বয়স বলে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প ছ বছরের মেয়েকে ওরা রেপ করতে পারে এবার পর্দার বিষয়টা ভাবেন আরে এই দূরে বেড়াচ্ছে বোরখা পরে বলবেন কচি কচি লয় থামকে দেন কাজ চালিয়ে এগুলো কচি নয় চোখ বলে দিবে অতএব ভাই প্রথমেই বললাম নিজে নিজের মহিলাকে সাবধান করেন এখন আমি আবার কথা বলছি তা আটটা আপনাদেরকে শুনিয়ে দিলাম এক নম্বর হল এই কিতাবটার কোনো মিথ্যা নাই দুই নম্বর হলো আল্লাহর ভয় তিন নম্বরে হলো না দেখে অদৃশ্যের ওপরে বিশ্বাস চার নম্বরে হল নামাজ আদায় করা পাঁচ নম্বরে হলো নিজের রুজি থেকে দান করা ছয় নম্বরে হল কিতাবের ওপরে আনান্ত হবে সাত নম্বরে পূর্বের কিতাবের ওপরে ইমানান্ত হবে আর আট নম্বরে হলো অবিল

জান্নাত জাহান্নামের ওপরে শুধু পার্টিকুলার জান্নাত জাহান্নামের কথা বলেছে এটাকে জান্নাত জাহান্নামের ওপরে দীর্ঘ বিশ্বাস রাখতে হবে আল্লাহ নবে একদিন হযরতে বরাইদাকে ডেকে বলছেন বরাইদা রে তোমার ইমান কেমন আছে বলো হযরতে বরাইদা বলছে আরসুল আল্লাহ আমার ইমান একশোতে একশো আছে এক ইঞ্চি কমেনি নবীজি বললেন তুমি যে ইমানের দাবি করছো তার কারণটা কি হযরতে বরাইদা বলছেন আপনার জবান আমাদের কথা যেমন যেমন বের হয়েছে আর কোরআনের ভিতরে জাহান্নামের জাহান নামের কথা যেমন যেমন বের হয়েছে আমি যেন দিবালোকে আমার দুটো চামরা চোখ দিয়ে মনে হচ্ছে আমি জাহান্নামগুলো দেখতে পেছি আমার কান্দে যেন জাহান্নামের চি কানার্ত না শুনতে পেয়েছি অনভিযুগ আল্লাহর কালাম্পা জান্নাতের কথা যেমন বলেছেন আপনি জান্নাতের কথা যেমন বলেছেন ওই রকম যেন আমি জান্নাতকে মনের অঙ্কের ভিতরে দেখতে পেয়েছি চোখ দিয়ে দেখতে পেয়েছি বিশ্বনবি বললেন বরাই দারে তুমি কামেল ইমানের ওপরে আছো তার মানে আখেরা ভিতরে মজা আছে এই কোরআনটার মধ্যে কোন ভুল নাই আল্লাহর ভয় সাথে থাকবে আল্লা যে জিনিস দেখতে পাওয়া যাবে না বিশ্বাস থাকবে নামাজ হবে আর নিজের রুজি থেকে দান হবে এই কিতাবের উপর ইমান রাখতে হবে পূর্বের কিতাবের উপর ঈমান রাখতে হবে কিন্তু তার উপরে আমল করা যাবে না আর আখের আজ জান্নার জাহানামকে চোখে দেখার মতো বিশ্বাস রাখতে হবে এবার কথাটা কমপ্লিট করব এই আটটা গুণ যার আছে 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 এই আটটা মিজাজ যার আছে তার ব্যাপারে আল্লাহ বলছেন ওলা ইকা আলাহুদ মির রববিহীন ও উলা হুমুল মুসলি এই লোকটা তার রবের রাস্তার ওপরে আছে আল্লাহর দেওয়া রাস্তাতে আছে হেদায়েতের রাস্তাতে আছে এর রাস্তা ভুল হয়নি ঠিক রাস্তাতে চলছে ও উলা ইকা হুমুল মুফলিহুন এই লোকগুলি মতের মাঠে সফলতা পেয়ে যাবে সুহান আল্লাহটা